নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। তো বন্ধুরা দেখুন, এই অ্যাডেনিয়ামটা আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এর কটেক্সটা দেখুন পচে গেছে, আপনাদের তুলে দেখাচ্ছি কি অবস্থা। এই দেখুন, দেখছেন পুরো পচে গেছে। এই grafting এলাকাটা এখনো grafting টেপটা আমার পর্যন্ত খোলা হয়নি, এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এই দেখুন কেমনভাবে পচে গেছে। এর একটাই কারণ, জল বেশি। আপনারা হয়তো বলবেন না, এটা দেখাচ্ছি, এটা নার্সারি ম্যানরা মিডিয়াটা দিয়েছিল। এই মিডিয়াটা শুধু বালি ছিল, বালি। এ দেখুন পচে কেমন অবস্থা হয়ে গেছে। এইরকম আপনাদের এটা হলো কি করে বা কেন হয় সেটা আপনাদের বলছি। প্রথমত এর মিডিয়া কিন্তু এটা হলে আপনার পচবেই। এই যে দেখুন কটেক্স পুরো পচে কি অবস্থা। এটাকে কি করব এখন আমি, কিভাবে এটাকে, এই যে দেখুন এই মাটি, এরকম বালি মাটি যদি থাকে তাহলে কিন্তু পচবে। আর শুধু বালি মাটি না, এর মধ্যে প্রচুর পরিমাণে জৈব সার দিয়েছে, যার ফলে কি হয়েছে না, এখানে এই যে দেখুন অবস্থা, পুরো এই পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এটাকে একটা রোজি ভ্যারাইটি, দেখুন আমার ছবিটা তোলা আছে, এটা আমি নিয়ে এসেছিলাম, তো রোজি ভ্যারাইটি ছিল। এরপর আমরা কি করব, এটা প্রথমে আগে আমাদের এখান থেকে এটাকে দেখুন grafting এলাকাটা দেখাচ্ছি আপনাদের, খুলে নিচ্ছি। এই যে দেখুন এখানে গ্রাফটিংয়ের, এই যে grafting ভি grafting ছিল, তো grafting এখানে খুব সুন্দর লেগে গেছিল, কিন্তু এখন সমস্যা হয়েছে যে এই যার উপর grafting করা ছিল সেটাই পচে গেছে, দেখছেন। এই পচার কারণগুলো আমি বেশ কতগুলো, এক হচ্ছে প্রথমত হচ্ছে মিডিয়া, দ্বিতীয় হচ্ছে যার উপর বসানো হয়েছিল তার বয়স কম ছিল, ঠিক আছে, যার উপর বসানো হয়েছিল, যেটার উপর grafting করা হয়েছিল তার বয়স কম ছিল, এই জন্য কিন্তু এই গ্রাফটিংটা মানে এই মূল যে রুট স্টকটা সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। এটা দ্বিতীয় কারণ। তৃতীয় হচ্ছে মিডিয়া ঠিক নেই। নার্সারিম্যানরা এরকম মিডিয়া করে যথেচ্ছভাবে রাসায়নিক এবং অন্যান্য খাবার এর মধ্যে মিশিয়ে দেয় যাতে ফুলটা চলে আসে এবং বিক্রি করতে পারে। সাইডে যে ফুলটা আমি দেখাচ্ছি দেখুন, তো এখন কি করব, এই যে এটা দেখছেন এটাকে কিন্তু আমি কেটে নেব। কেটে নিয়ে এখানে আমি এই যে একটা দেখুন আমার 2 বছরের ব্রিজের চারা, আমি রুটটা ছাড়িয়ে রেখেছি, বেয়ার রুট করে রেখেছি, এটাতে আমি বসিয়ে দেবো। দুটো ট্যাবলেট গ্রাফটিং করব আর একটা ভি গ্রাফটিং করে আপনাদের দেখাবো, এবং এর মিডিয়াটা কি হওয়া উচিত সেটাও আপনাদের একটু আগে বলে দিই। তো চলুন আমি মিডিয়া হিসাবে যেটা নিচ্ছি সেটা আপনাদের বলি। 60% আপনার সিন্ডার 2 to 4 mm, 10% মোটা বালি, এই যে বালিটা দেখছেন মোটা বালি কিন্তু, পাতা পচা সার এবং ভার্মি কম্পোস্ট দুটো মিশিয়ে রেখেছি, এইটা হচ্ছে 30%।
আমি স্ক্রিনে দিয়ে দেবো কোনটা কত পার্সেন্টেজ। এটা নিয়েছি। আপনি শুধু ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারেন, তবে পাতা পচা সার দিলে এতে ভালো রেজাল্ট হয়। এবং চেলে নিয়েছি, এটা আমি একসাথে মিশিয়েছি। এর সাথে দিয়েছি একটু ট্রাইকোডার্মা। তো ট্রাইকোডার্মা এই টবটায় আমি বসাবো। এই টবের জন্য যে মাটিটা, তাতে আমি 1 চামচ মতো ট্রাইকোডার্মা দিয়েছি। দিয়ে মিডিয়াটা 10 দিন মতো, এই যে দেখুন আমার মিডিয়াটা তৈরি হয়ে গেছে। এই যে 10 দিন মতো আমি কিন্তু এটা ট্রাইকোডার্মা দিয়ে ভিজিয়ে রেখেছি। একদম ঝুরঝুরে একটা মাটি। এই মাটি হলে কিন্তু আপনার অসুবিধা। অতিরিক্ত বৃষ্টির জল, বৃষ্টি হয়েছিল, তারপর অতিরিক্ত গরম, এই দুইয়ের কারণেও হতে পারে। তো এখন ব্যাপার হচ্ছে যে এটাকে আমরা কি করব, প্রথমে এখান থেকে আমি কেটে বাদ দিয়ে দেবো। করার জন্য যে ছুরি বা ব্লেড আপনি ইউজ করবেন সেটা অবশ্যই আগে একটু স্যানিটাইজ করে নেবেন। তো আমি এখানে স্যানিটাইজ করে নিচ্ছি, আমার হাতটাও স্যানিটাইজ করে নিলাম, ঠিক আছে। আর ব্লেডটা যেহেতু আমার নতুন ব্লেড, এটা আমি ব্যবহার করছি, তাই আমি এখানে ব্লেডটা স্যানিটাইজ করছি না, তবে এটা স্যানিটাইজ করে নিলাম। তো দেখুন এটা পুরানো, এই যে এখানে দেখুন এটা পুরানোটা grafting ছিল, তো আমি ঠিক এই জায়গায় কাটছি, একটু দূরে কেটে নিই। এই যে কেটে নিলাম, এটা ঠিক আছে। এবার এখান থেকে দেখুন ক্লোজ করে দেখাতে বলি, এই যে প্রত্যেকটা থেকে চোখ, এটা আমি একটা ট্যাবলেট গ্রাফটিং করব, আর বাকি দুটো ট্যাবলেট গ্রাফটিং করব, বাকি ভি গ্রাফটিং করব। তো আমি কি করলাম, এখান থেকে একটা ট্যাবলেট কেটে নিলাম, আর এখান থেকে আরেকটা কাটলাম। দুটো বা তিনটে রাখতে হবে, এই দুটো আমি রাখলাম। তবে এটা খেয়াল রাখতে হবে আপনার কোন দিকটা নিচের দিক। আর কি করতে হবে, এর যে এখান থেকে রসটা বেরোচ্ছে, একটু কাগজ দিয়ে কিন্তু এরকমভাবে আপনাকে শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন, তাহলে কিন্তু ভালো। এই হলো, এটা কিন্তু আপনার মনে রাখতে হবে কোন দিকটা নিচে হবে, উল্টো হয়ে গেলে কিন্তু আর আপনার সেটা সাকসেস হবে না। এই যে দেখুন এরকমভাবে কিন্তু দিয়ে দিতে হবে। এটা আমার হয়ে গেল। এই দুটো এরকমভাবে বসিয়ে করতে হবে। আর এটাকে আমি কেটে নিচ্ছি, দেখুন। এরপর ব্লেড দিয়ে এটাকে আমি কাটছি, পাতাগুলোকে আগে কেটে নেব। এটা কাটা হয়ে গেছে। এবার এটা আমি ভি গ্রাফটিং করব বলে এটাকেও আমি কিন্তু এটাকে কেটে নিচ্ছি, একটু দূর থেকে ঠিক এইভাবে কেটে নিলাম, আরেকটা এদিক দিয়ে ঠিক ওইরকমভাবে কেটে নিচ্ছি। ভি আকারের একটা শেপ দিয়েছি, দেখছেন ভি আকারের শেপ দিয়েছি। এটাকে আমি একটু কম হয়েছে এই গাছটা, একটু কেটে নিচ্ছি আমি।
এই চেষ্টা করবেন একবারে কাটার। এবার এগুলোকে আমরা তিনটেকে কিন্তু বাঁধবো। সবচেয়ে দেখার যেটা সেটা এটা যেন উপর নিচ না হয়। আর এই যে গাছটা আছে দেখুন, এই গাছটা আমি বেয়ার রুট করে রেখেছি, এটাকে বসাবো। তা আমি বসাবো কোনটায়, এটাই করবো ভি grafting. তো প্রথমে এটাকেও আমি কেটে নিচ্ছি, আর বাকি এই দুটোতে করব ট্যাবলেট grafting. আমি আগে কেটে নিই। এই যে দেখুন, এর সাইজ আর এর সাইজ প্রায় একই হতে হবে। তো প্রথমে আমি এটাকে কেটে নিলাম, এই কেটে নিলাম। কাটার পর এখান থেকে আঠা বেরোবে। তো আপনি যে কোনো একটা কাগজ নিয়ে সেই আঠাটাকে কিন্তু একটু এই যে এরকম এটা করে নিতে হবে। পরে এটা এই জায়গায় কেটে নেব। কাটা হয়ে গেল। যেহেতু এটা এরকম অবস্থায় আছে, আমি কি করব, এখানে এটার উপরে বসিয়ে নিচ্ছি। পরে এটাকে পটিংও আপনাদের দেখাবো। দিক থেকে এসে দেখুন, grafting করার জন্য আপনার কি লাগবে দেখুন। ঠিক ট্যাবলেট গ্রাফটিং করার জন্য এটাকে সেটিং করতে হবে, আপনার ঠিক মাথায় মাথায় সেটিং করতে হবে। আমি এখানে ট্যাবলেট গ্রাফটিংটা করছি। এই আঠাটাকে আমি একটু কাগজ দিয়ে চুষে নিলাম। এখানে দেখাতে বলবো, বসিয়ে আপনাকে কিন্তু বেঁধে নিতে হবে। তো আমি এখানে দেখুন এই যে এরকম একটা প্লাস্টিক নিলাম, প্লাস্টিক নিয়ে ঠিক এই মাঝ বরাবর হাত দিয়ে ধরে এটাকে টেনে নিতে হবে, চাপ দিয়ে বাঁধতে হবে। চাপ দিয়ে বেঁধে একটা গার্ডার নিয়ে আপনার আটকে দিলেই কিন্তু grafting হয়ে গেল। যদি না ঠিকঠাক বসে তাহলে একটু পরে টেনে দিলেই হবে। এই হলো ট্যাবলেট grafting. পরে আবার একটু টেনে দিবেন এগুলো, ব্যাস। আমি আরেকটা ট্যাবলেট grafting আপনাদের করে দেখাচ্ছি। এটাকেও আমি কিন্তু এখানে এরকম বসিয়ে নেব। একটা টুকরো এটাকে আমি ঠিক এর উপরে বসিয়ে দিলাম, পুরো ম্যাচিং হয়ে গেছে। এরপর ওই একই পদ্ধতিতে এটাকে চাপ দেব, চাপ দিয়ে একটু নিচের দিকে টেনে আর গার্ডার দিয়ে দেবো। এটা যত ভালোভাবে এর উপরে সেটিং হবে তত কিন্তু আপনার ঠিকঠাক হবে।
তো এটা হচ্ছে যারা বেশি বাঁধে তাদের তো অসুবিধা নেই, সাকসেস রেট বেশি। আমার হয়তো এখানে আমি তো নিয়মিত বাঁধি না, তো এখানে কি হলো, গাছটা যেহেতু ভ্যারাইটিটা খুব ভালো ছিল, রোজি ভ্যারাইটি ছিল একটা, আমি এই জন্য এখানে আমি এটাকে বেঁধে দিলাম। এবার হচ্ছে ভি গ্রাফটিং। আপনার ভি গ্রাফটিং এর জন্য ওইটা আমি কেটে রেখেছি। তো এখানে কি করব, ঠিক মাঝ বরাবর বা একটু সাইড 19-20 সাইড দিয়ে একটু কেটে নিলাম, ঠিক এইভাবে কেটে নিলাম। কাটার পর আমার যে কাটা অংশটা ছিল সেই কাটা অংশটা এর মধ্যে কিন্তু দেখুন এইভাবে দিয়ে দিলাম, এই দিয়ে দেওয়া হলো। দেখুন সেটিং হয়ে গেছে, একদম ছালে ছালে ম্যাচিং করে নিতে হবে। এরপর grafting টেপ দিয়ে আপনাকে ছোট টেপটা আছে, এই টেপ দিয়ে আপনাকে কিন্তু এটাকে ভালো করে বেঁধে নিতে হবে টাইট করে। আর এই অ্যাডেনিয়ামের আঠা কিন্তু ভালো না, ঠিক আছে? ফুল ভালো হলেও কিন্তু এটা পরে কিন্তু আপনার হাত ভালো করে ধুয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার দুটো ট্যাবলেট গ্রাফটিং আর একটা ভি গ্রাফটিং করেছি, এবং এটা আমার কিন্তু মিডিয়াতে, যে মিডিয়াটা আপনাদের দেখালাম সেই মিডিয়াতে পটিং করে নিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।